ওইখানে তেল পুরাই তেল পুরো এখানে।
এই ঘরের মধ্যে রয়েছে তেলের স্রোত। ঘরটি দেখে তা বোঝার উপায় আছে কি? সরকারি জ্বালানি তেল চুরি করার এক অভিনব কায়দা দেখা যায় এই ঘরটি ঘিরে। ঘরের পাশের পুকুরও ভরে গেছে তেলে, কারণ এই ছাপড়ার নিচে দিয়ে বয়ে গেছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের জাতীয় তেল সরবরাহ পাইপলাইন। এই পাইপলাইন থেকে তেল চুরি করতে তার উপর ঝুপড়ি ঘর বসানো হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
চট্টগ্রামের মিরসরাইয়ের হাদি ফকিরহাট এলাকায় এই অভিনব কায়দায় চুরি হয়ে যাচ্ছে হাজার হাজার লিটার ডিজেল। এই ঘরটির ভেতরে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে ড্রিল করে দীর্ঘদিন ধরে চুরি করা হচ্ছে এই ডিজেল।
এগুলো পুরাই ডিজেল।
৮ জানুয়ারি বৃহস্পতিবার ড্রিল করা পাইপ থেকে বিপুল পরিমাণ ডিজেল আশপাশে ছড়িয়ে পড়লে তা স্থানীয়দের নজরে আসে। এই ঘটনা তদন্তে কমিটি করা হয়েছে বলে জানালেন বিপিসির পরিচালক ডক্টর AKM Azadur Rahman.
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।